প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে ভয় পেয়ে পিছু হটল ইউনূস, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে বিতর্কিত ধর্মীয় বক্তা জাকির নায়েক আগামী আঠাশ উনত্রিশ নভেম্বর বাংলাদেশ সফর করবার কথা ছিল, কিন্তু এই তথ্য প্রকাশ্যে আসার পর গত সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন যে জাকির নায়েক ঢাকায় আসার সাথে সাথে ঢাকার কাছে এমনটাই প্রত্যাশা যে জাকির নায়েককে নয়াদিল্লির হাতে তুলে দেবে ঢাকা। আর এই বক্তব্যের ফলে ইউনূস শিবিরে খানিকটা ঝড় বয়ে যায়, যদিও এখান থেকে উদ্ধত কথাবার্তাও বলা হয়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নাকি মুখপাত্র আছে, সেই মুখপাত্র বেশ খানিকটা ভারতের সাথে পাল্লা দিয়ে পাল্লাপাল্লি কথা বলেছেন। সংবাদ সূত্রে বলা হচ্ছে, ভারতীয় ধর্ম প্রচারক, লেখক ও বক্তা ডক্টর জাকির নায়েককে দিল্লির পক্ষ থেকে যা বলা হয়েছে তা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নজরে এসেছে বলে জানিয়েছিলেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুবুল আলম। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছিলেন যে আমরাও বিশ্বাস করি যে কোনো দেশের অন্য দেশের অভিযুক্ত বা পালাতক ব্যক্তিকে আশ্রয় দেওয়া উচিত নয়। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া মানবতা বিরোধী অপরাধ মামলার আসামি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে দিল্লি চুপ থাকলেও তারা চায় যেন মালয়েশিয়া থেকে ঢাকায় পা রাখলেই জাকির নায়েকের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়। অর্থাৎ বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জাকির নায়েকের সাথে বাংলাদেশের রাষ্ট্রনায়ক, বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রীকে তুলনা করেছেন। বহুত হম্বিতম্বি বাংলাদেশে হয়, কিন্তু শেষ পর্যন্ত মাথা নত করতে বাধ্য হয়। শেষ পর্যন্ত কি হলো? জাকির নায়েকের সফর অনুমতি দেওয়া হয়নি। ভারতের চাপে বলা যায় নতি স্বীকার। সাময়িকভাবে ভারতের মোস্ট ওয়ান্টেড জাকির নায়েকের বাংলাদেশ সফরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মৌখিকভাবে ঢাকার তরফে জানানো হয়েছে, নির্বাচনের আগে ধর্মগুরুর সভায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করা যাবে না, আর সেই কারণেই সাময়িকভাবে এই ইসলামী বক্তা জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি দেওয়া হচ্ছে না। দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দেশের একটি প্রতিষ্ঠান জাকির নায়েককে আগামী আঠাশ ও উনত্রিশে নভেম্বর দুই দিনের ঢাকা সফরে আমন্ত্রণ জানিয়েছিল।
ঢাকার বাইরেও বক্তৃতা করার পরিকল্পনা ছিল কট্টরপন্থী এই ইসলামী বক্তার। যদিও জাকিরের আসা নিয়ে ইসলামপন্থীদের মধ্যেই বিতর্ক শুরু হয়, ঠিক তখন সরকারের তরফ থেকেও বিষয়টি নিয়ে আলাপ আলোচনা শুরু হয়। শেষ পর্যন্ত গত মঙ্গলবারের বৈঠক থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে আপাতত বাংলাদেশের আসার অনুমতি দেওয়া হবে না জাকির নায়েককে। অন্তর্বর্তী সরকারের বিবৃতিতে বলা হয়েছে, জাকির নায়েক বাংলাদেশে এলে প্রচুর জনসমাগম হবে, তা নিয়ন্ত্রণে পর্যাপ্ত পুলিশ প্রয়োজন হবে, নির্বাচনী আবহে তা এই মুহূর্তে সম্ভব নয়। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে বাংলাদেশের নির্বাচনের পরে তিনি ঢাকায় আসতে পারেন। উল্লেখ্য যে জাকির নায়েকের বিরুদ্ধে ভারতে ভুরি ভুরি অভিযোগ রয়েছে, ইউপিএ ধারায় মামলা চলছে, উস্কানিমূলক বক্তৃতার মাধ্যমে ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার অভিযোগ এই কট্টর ধর্মগুরুর বিরুদ্ধে। দুই হাজার ষোলো সালে ভারত থেকে পালিয়ে যাওয়ার পর বর্তমানে মালয়েশিয়ায় বসবাস করছেন জাকির নায়েক। এমন গুরুতর অপরাধীকে ভারতের হাতে তুলে দেওয়ার প্রস্তাব দেওয়ার পরই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সুর পাল্টে গেল। তাহলে কি বলা যায় যে দিল্লির চাপেই মোহাম্মদ ইউনূসের সরকার ভীত হয়ে জাকির নায়েকের বাংলাদেশে আসা নিরুৎসাহিত করল? জাকির নায়েক ভারতে মোস্ট ওয়ান্টেড। ভারতে বাংলাদেশের যে জনসংখ্যা, টোটাল জনসংখ্যা, তার থেকে শুধুমাত্র মুসলিম জনসংখ্যাই ভারতে বেশি। ভারতে বিশ কোটি মুসলিম মানুষ বসবাস করে এবং পৃথিবীর তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ ভারত। ইন্দোনেশিয়া, পাকিস্তান, তারপরে ভারত, এরপরে বাংলাদেশ। বিশ কোটি মুসলিম সেখানে সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করছে। মাঝে মাঝে দুই একটা বিচ্ছিন্ন ঘটনার কথা সেখানে শোনা যায় যে মুসলিম হিন্দু দাঙ্গা, এগুলো বাংলাদেশেও হয় অহরহ, আরো বেশি হিন্দুদের সাথে। ভারত এমন একটি দেশ যে সেখানে যদি আপনি যোগ্য হন, যোগ্য হলে রাষ্ট্রপতি পর্যন্ত হতে আপনার কোনো বাধা নেই, আপনি মুসলিম মুসলিম আপনি অযোগ্য, আপনি বলবেন যে ধর্মীয় বৈষম্যের শিকার, তা কিন্তু ভারতে গ্রহণযোগ্য নয়। যাই হোক, অন্ততপক্ষে নয়াদিল্লির আপত্তির কারণে এই মুহূর্তে বিতর্কিত ধর্মগুরু, ভারতে জঙ্গি তকমা পাওয়া জাকির নায়েকের বাংলাদেশ সফর বাতিল হলো। ইউনূস সরকার ভয় পেয়ে পিছু হটল, এটা মোটামুটি নিশ্চিত। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।